আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভাইয়ারা আমাদের থেকে একটা সিক্স প্রো নিল, ওনারা টাঙ্গাইল থেকে আসছে। আপনারা সবাই জানেন যে আমার চ্যানেলে টাঙ্গাইলের অনেক ভাই ব্রাদার আছে যারা আসে, আসলে অন্তরের অন্তর থেকে ভালোবাসা তাদের সাথে একটা মিট হয়ে যায়। তো ভাইয়ারা জানতাম না, সেট বিক্রি করার পরে আর কি জানতে পারছি যে টাঙ্গাইল। তো এই পাশ থেকে শুরু। ভাই আপনার নাম?
আমার নাম রিফাত।
রিফাত। বড় ভাই আপনার নাম?
আমার নাম প্রীতম।
বড় ভাই আপনার নাম? হ্যাঁ, ইউজ করবো কেটা ফোন?
নাম রাকিব।
রাকিব ভাই। তো আপনি একটা সিক্স প্রো নিছেন? হ্যাঁ ভাই, টাঙ্গাইল কোন জায়গায় আপনার বাড়ি?
আমাদের টাঙ্গাইল শহরে বাসা সন্তোষ মৌলানা ভাসানী আদর্শ কলেজ থেকে আসছি আমরা।
ইনশাল্লাহ যেই ভাইয়েরা আমার থেকে নিল এই ঠিকানা শুন না, তারা অবশ্যই কমেন্টস করবেন যে ওই এলাকা থেকে যারা যারা আমাদের থেকে ফোন নিছেন। তো ভাই সিক্স প্রো নিছেন, হ্যাঁ, আপনার ফিঙ্গারপ্রিন্ট দেখে নিছেন, ফোনে কথা বলে নিছেন, ভাঙাচুরা আছে, সবকিছু ওকে আছে। আপনি সাত দিনের মাদারবোর্ডের গ্যারান্টি, সাত দিন বা দশ দিন নেটওয়ার্কের গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে? ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট, সফটওয়্যার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না। ক্যামেরা চেক করছেন, ছবি টবি তুলছেন? তো প্রিয় দর্শক, ওনারা ফোন নিল, চার্জার একটা ভালো কিনে নিতে হইব ভাই, হ্যাঁ চার্জার অবশ্যই কিনে নিতে হইব। ব্রাইটনেসটা একটু কম ইউজ করবেন, দুর্দান্ত চলবো। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আপনাদের যদি সিক্স প্রো লাগে আমাদের কাছে কিন্তু আরো কোয়ান্টিটি দুইটা আছে, যদি আপনাদের দরকার পড়ে অবশ্যই চলে আসবেন। টাঙ্গাইল থেকে যারা দেখতেছেন অবশ্যই আমাদের ভালোবাসা নেবেন। যেই ভাইয়েরা আমার থেকে সেট নিছে, তো ঠিক আছে ভাই, এলন সেটটা হাতে লাগছেন, উনি কাভার গ্লাস লাগাই নিছে। কত টাকা দেন কিনলেন?
উনত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, সেটটা কি এই যে ঘুরছেন দুই তিন ঘন্টা এই পর্যন্ত তো বিশ বার দেখছেন সেট, এটার থেকে ভালো আর পাইছেন? সেট তো দেখছেন অনেক দোকানে আছে ভাই, পাইছেন এতটি মানুষ এটাই।
ভাইলে তারাই আমি নিতাম না।
তো যাই হোক ভাই, ভালো থাকেন, দোয়া রাখবো। আপনারা মাওলানা ভাসানী আদর্শ কলেজ, ও আমরা ক্রিকেটার না ফুটবল?
না, ফুটবলে বিভাগীয় পর্যায়ে আছি আমরা।
ও ভাই ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ।
প্রথম ম্যাচ জিতে এখানে আপনার প্রথম ম্যাচ জিতে এখানে খেলতে আস, মানে ফোন দিতে আসলাম।
আজকের এই ভিডিওটা স্মরণীয় হয়ে থাকবো আপনাকে। যাক ভাই, আইসেন ভাই, আপনিও আইসেন, ঠিক আছে ভাই, ভালো থাকেন, দোয়া করেন।
ঢাকা বিভাগের হয়ে প্রতিনিধি করতেছে আমাদের কলেজ।
আর আমাকে ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Safique Ratul. জাস্ট আপনারা ফোনের ভিতরে একটা সার্চ দিলে আইব, Safique Ratul লিখলেই আমাকে চ্যানেলে আয় পড়বো, আপনার ভিডিও আয় পড়বো। তো ভালো থাকবেন। তো প্রিয় দর্শক, ওনারা আরেকটা সেট বিক্রি হইতেছে এখানে, Sony five five mark three. কত টাকাতে কিনলেন দাদা? কত টাকাতে কিনলেন?
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, সাথে চার্জারও কিনছেন না? ঠিক আছে, ভালো করে বোঝা দেন। তো প্রিয় দর্শক, আমাদের কাছে আরো দুই পিস আছে, যদি কারো লাগে একদম fresh condition, super fresh condition phone যদি কারো দরকার পড়ে অবশ্যই চলে আসবেন। আমাদের কাছে আরো কিছু কিছু মডেল আছে, এই ভাইয়ারা দেখতাছে, ইনশাল্লাহ হয়ে যাব। ভাই এই যে ফোন টোন দেখতাছে, ভালোই একটা ফোন টোন কেনার ব্যবস্থাই আছে। তো ইনশাল্লাহ যারা নিতে আসবেন ইনশাল্লাহ পাবেন। আজকে কিন্তু আমাদের সুন্দর একটা অফার যেটা নাই, তারপর আমরা অফারে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করতেছি। তো ভালো লাগলে লাইক কমেন্টস শেয়ার করে দেবেন। যারা নতুন আছেন লাইক কমেন্টস সাবস্ক্রাইব করে দিবেন। যারা পুরনো আছেন তারা তো জানেনই আমাদের দোকানে সব সময় বরাবরের মতোই সবচেয়ে ফ্রেশ ফ্রেশ ভিডিও করি আমরা ফোন, যাতে আপনারা কিনতে পারেন। ইউজ ফোন তো সবাই কিনে, সব দোকানেই আছে। একটু ভালো কন্ডিশনের ফোন কিনতে হইলে অবশ্যই আমার সাথে একটু যোগাযোগ করবেন। ভিডিও দেখেন বলে যে শুধু আমার থেকে কিনতে হবে এটা বিষয় না, যে কোনো দোকান থেকে কিনতে পারবেন। তবে বাজারের প্রাইস আইডিয়া আমার এই চ্যানেল থেকে নিয়ে নিতে পারেন। তো সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।